Good morning সকলকে, তোমরা সকলে আশা করব ভালো আছো। তোমাদেরকে শ্রাবণ মাসের প্রথম সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি পালন করব, তার জন্য সকাল সকাল শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। একটু চা বসিয়েছি, ওর বাবা ফ্রেশ হচ্ছে আর আমার শ্বশুরমশাইও রেডি হচ্ছে, যার জন্য আমি একটু চা বসিয়ে দিলাম, এসে যাতে একটু চা খেতে পারি। যাব গঙ্গা স্নানে, ওখানেই একেবারে জল ঢেলে আসবো। বাড়িতে এসে তারপরে ফ্রেশ হয়ে আবারও বাড়িতে শিব ঠাকুর আছে, সেখানে জল ঢালবো। আশা করব তোমরা অনেকেই শ্রাবণ মাস পালন করছো। তো আমরা এবার ভেবেছি, আমি আমার হাজব্যান্ড দুজনেই ভেবেছি শ্রাবণ মাসের যে প্রত্যেকটা সোমবার পড়বে শেষ প্রত্যেকটা সোমবারে গঙ্গা স্নান করে ওখানেই জল ঢেলে আসবো, যেহেতু গঙ্গা আমাদের বাড়ির খুবই কাছে। চলো বেরিয়ে পড়েছি, বাবা, আমি, আমার হাজব্যান্ড। শরীরটা ভালো ছিল না বলে কালকে দিতে পারিনি ভিডিওটা, তাই আজকে তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি, একদিন লেট হয়ে গেল। তো যাই হোক, বেরিয়ে পড়েছি। আর খুব বেশি কিন্তু সকাল এখন নয়, এখন প্রায় 7:45 মতো বাজে, ঘুম থেকেই উঠেছি 7টার সময়। তো চলো যাওয়া যাক। আর রাস্তাঘাট বেশ ফাঁকাই দেখছি এখনও, তো যেতেও খুব ভালো লাগছে, কারণ এই মাত্র জাস্ট বৃষ্টি হলো। আর আমিও বসে আছি দেখো একদম মুখ চোখ শুকনো করে, কারণ কি ঘুমটা ঠিকমতো হয়নি আর কি, আর শরীরটা খুব একটা ভালো লাগছে না, কিন্তু করব বলেছি তো করবই, তাই জন্যই বেরিয়ে পড়েছি। আর চলে এসেছি আমাদের রামপ্রসাদ ঘাটে, এখানে স্নানের ঘাট আর কি। তো এখানটাতে সবাই দিয়ে মানে স্নান করে, এখানেও মন্দির আছে আমাদের, এখানে জোড়া শিবের মন্দির আছে, বুড়ো শিবের মন্দির আছে, গঙ্গার পাশে যা হয় আর কি, অনেক শিবের মন্দির। তো সেখানে কিন্তু জল ঢালা যাবে। আর তোমরা কখনো এসো হালিশহর ঘুরে যেও, যারা ঘোরোনি, প্রচুর দেখার জিনিস আছে, রামপ্রসাদের ভিটে আছে। তো এই জায়গাটা দেখো, বৃষ্টি নেমে গেছে বলে দাঁড়িয়ে আছি। আর আমার হাজব্যান্ড তো দৌড় দিয়েছে স্নান করবে কতক্ষণে আগে, সেই জন্য। আর এখানে এত হনুমান, আর ওই দেখো একজন কোথায় উঠে বসে আছে, তাকে খাবার দেওয়ার জন্য উনি এগিয়ে গেছে, সে আবার ভয় পাচ্ছে যদি কিছু করে, তাই আর নিচ্ছে না। তো শেষমেশ নিল আর কি, সে লাড্ডুও খাচ্ছে বসে, সে আবার শশাও খাচ্ছে। তো শেষমেশ নিয়ে উনি ওই যে নেমে পড়লো। এবার আমিও যাই, যতই বৃষ্টি পড়ুক স্নানটা সেরে নিয়ে, দেরি হলে আবার মামা মুছে যাবে। তো চলে এসেছি, এখন আবার বৃষ্টিটা থেমে গেছে, জলে কিন্তু সেরকম একটা ঢেউ টেউ নেই দেখছি, মানে জোয়ার নেই, মোটামুটি ভাটাই মনে হচ্ছে। তো নেমে পড়লাম।
আর জল যা ঘোলাটে হয়ে আছে, ওই কোনো রকম স্নান দেবো। তো চলো এবার যাওয়া যাক। আর বাবা তো বারবার বলছে বেশি দূরে যেও না, বেশি দূরে যেও না, কিন্তু আর ওয়েদারটা এত সুন্দর হয়েছে, বাবা বসে আছে আর আমি বাবার পাশে দাঁড়িয়ে আছি। ওয়েদারটা দেখো এত সুন্দর মেঘলা করে আছে, সত্যি যে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই ঝিরিঝিরি কিছুক্ষণ পর পর একটা বৃষ্টি। যারা কষ্ট করে বাবার ধামে যাচ্ছে তাদের যাতে কোনো কষ্ট না হয়, রোদে কষ্ট না হয়। বৃষ্টি হলেও অসুবিধা নেই, তাও ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু রোদে হলে কিন্তু হাঁটাটা খুবই কষ্ট, তখন খালি জলের তেষ্টা লাগে। তাদের যেন অসুবিধা না হয় সেই রূপই কিন্তু ওয়েদার হয়ে আছে। আমার স্নান সেরে আমি দাঁড়িয়ে আছি, আমার হাজবেন্ড ওদিকে সব গোছাচ্ছে। আর এবারে চলো যাওয়া যাক, এখন জল ঢালার অপেক্ষা। তো নীল পুজোর সময় তো এই জায়গাটা একেবারে ভিড়ে কিচকিচ করে, তোমরা যারা ভিডিও দেখেছো জানো। আর আজকে তাও একটু কম, আর অনেকেই কিন্তু গঙ্গা স্নান করে একেবারে গঙ্গার জল ভরে নিয়ে কিন্তু বাঁক কাঁধে নিয়ে এখান থেকেই বেরিয়ে পড়ছে। অনেক কাউকে দেখলাম, তোমাদেরকে দেখলে দেখাবো নিশ্চয়ই। তো এর আগে দেখেছি, তখন আর ভিডিও করা হয়নি। তো অনেকেই এখানে স্নান সেরে বাঁক কাঁধে নিয়ে এখান থেকেই রওনা দিচ্ছে বাবার ধামে। তো আমরা তো আর অত দূর যেতে পারবো না, তাই বাড়ির সামনে অনেক বাবার মন্দির আছে, সেখানে জল ঢালবো। এখানে দেখো সবাই বসে জল ঢালছে। এখানে আমি ঢালবো না, কারণ আসার সময় দেখলাম বুড়ো শিব মন্দিরে পুরোহিত মশাই আছে, উনি মানে অঞ্জলি দেওয়াচ্ছে। তো উপোস করে আছি, স্নানও সেরে নিয়েছি, এবার গিয়ে কিন্তু অঞ্জলিটা দেবো, দিয়ে তারপর বাড়ি যাব। আর এদিকে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই দেখো তোমাদের বললাম না, এই একজন স্নান সেরে বাঘ কাঁধে নিয়ে কিন্তু জল ভরে নিয়ে চলছে বাবার ধামের দিকে। তো দেখে খুব ভালো লাগছে। তো আমিও যাচ্ছি এখন পুজো দেওয়ার জন্য, এগিয়ে চলেছি বুড়ো শিব মন্দিরের দিকে। সামনেই একটু হাঁটা পথ, স্কুলের পাশ থেকে গেলেই কিন্তু রামপ্রসাদের ভিটের আর কি গলিতে গেলেই কিন্তু বুড়ো শিবের মন্দির পড়ে। প্রথমে জোড়া মন্দির, জোড়া শিবের মন্দির, তারপরে বুড়ো শিব মন্দির। এই দেখো বুড়ো শিবের মন্দির। তো এখানে হচ্ছে পুরো মানে ব্রাহ্মণ আছে, ওখানে কিন্তু একেবারে সবাই অঞ্জলি দিচ্ছে টুকটুক টুকটুক করে। তো আমরাও দাঁড়িয়ে পড়লাম, পুজো টুজো দিয়ে নিয়ে তোমাদের সাথে বাড়ি গিয়ে আবার দেখা হবে। পুজোর ভিডিও করতে পারিনি, বৃষ্টিও পড়ছিল, আর সত্যি কথা সুন্দরভাবে অঞ্জলি দিয়েছি। অঞ্জলির মাঝখানে কে ফোন ধরে ভিডিও করে দেবে, বাবা অত পারে না, দুজনেই আমরা উপোস করেছিলাম। বাড়ি এসে এক কাপ চা খেয়ে নিই, তারপর নিজের বাড়ির শিব ঠাকুরকে এবারে জল দেব। আর একটু সময়ও লাগবে আজকে, মানে গোপাল টোপাল সব স্নান করাবো, তারপরে ঠাকুর ঘরে আজকে আমার অনেক সময় লেগেছে, প্রায় 1-1.5 ঘন্টা লেগে গেছে এই ঠাকুর পুজো করতে। যাক ভাগ্যিস মেয়ে ঘুমাচ্ছিল বলে পারলাম আর কি। গোপালদেরও ঘুম থেকে তুলে দিলাম, বড় গোপাল এই যে ছোট গোপাল, দুজনকেই ঘুম থেকে তুলে দিয়ে এইবারে ওনাদের বিছনাপাতি গুছিয়ে ঘরটা মুছবো, ঠাকুর ঘরটা মুছবো, মুছে এক এক করে সব রেডি করব। মা সব ফুল তুলে রেখেছে, বাড়িতে দুটো ধুতরা ফুল হয়েছিল, একটা ওখানে দিয়ে এসেছি বুড়ো শিব মন্দিরে, একটা বাড়িতে শিব ঠাকুরকে দিতে হবে। চলো এবার একে একে সব কিছু গোছগাছ করে নিই। আর ঠাকুরের কাজ করতে আমার সব সময় খুব ভালো লাগে। বাড়িতে ঠাকুমাকে দেখে শিখেছি, মা কাকিকে দেখে শিখেছি। আর এখানে আসার পর থেকে মা আমার সব থেকে বেশি ভালো লেগেছে যে মা পুরো ঠাকুর ঘরটা আমাকে বলেছে, তুমি ঠাকুর ঘরের দায়িত্ব তোমার, ঠাকুর ঘর তুমি সামলাও, তোমার মতো করে পুজো দাও। সত্যি কথা এত ভালো লেগেছিলো না সেই দিন, কি বলবো। আমার মনের মতো করে আমি পুজো দিই, যতটুকু পারি আমি ততটুকু পুজো দিই। তারপরে যেদিন আমার অসুবিধা থাকে মা তো নিশ্চয়ই দেয়, বাবা দেয়, ভূমির বাবা দেয়, সবাই মিলে দিই, বেশিরভাগটা আমিই দিই, আমার মতো করেই আর কি সাজানো। তাতে কিন্তু মা কখনো মানে কোনো অসুবিধা বলেও নি বা করেও নি। এটাই আমার খুব ভালো লাগে যে কোনো জিনিস এই বাড়িতে আমার নিজের আপন আর কি, সেটা হচ্ছে আমার ঠাকুর ঘর। আর এদিকে হচ্ছে <clears throat> আমি এই যে গঙ্গার জল, আর আমি এখানে দুধ টুধ কিছু নিইনি, খালি গঙ্গার জল, ফুল, একটু ডাবের জল মেশানো আছে, তো তাই দিয়ে বাবাকে স্নান করিয়ে দিলাম। আর তারপরে গোপালকে স্নান করাবো, বেলপাতা দেবো, ফুল দেবো, দিয়ে তারপরে স্নান করাবো। আর বাড়িতে যারা যারা আছে সকলেই কিন্তু এখানেই জল ঢালবে স্নান সেরে, ভূমিও জল ঢালবে, আর আমার হাজব্যান্ডও জল ঢালবে, সবাই এখানেই জল ঢালবে। তাই বাবাকে আজকে এখানেই বসাবো আর কি। এই দেখো বাড়ির গাছে ফোটা ধুতরা ফুলটা এখানে দিলাম, এত সুন্দর ফুটেছে ফুলটা, সত্যি খুব সুন্দর লাগছে। বাবার পছন্দ অনুযায়ী ফুল, কলকে ফুল, একটু আকন্দ ফুলও ছিল, আর বেলপাতাতেই তো বাবা খুশি, তাই দিয়ে কিন্তু সাজিয়ে দিলাম। এবার গোপালকে স্নান দিয়ে তারপরে হচ্ছে আমি পুজো সারবো। প্রথমে এখন গোপালকে দেবো, পরে একেবারে পুজো দেবো। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও, তোমরা শ্রাবণ মাস পালন করছো কি না সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর আচ্ছা, তোমাদের একটা প্রশ্ন করি, এই শ্রাবণ মাসে কি সবুজ রঙের কাচের চুড়ি পরতে হয়? অনেককে দেখছি পরতে, এটা কি নিয়মে পড়ে? জানলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেমন লাগছে আমার মানে শিব ঠাকুর, আমার গোপালকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই পুরো দেখবে। তো চলো, গোপালও স্নান সারা হয়ে গেল। এবারে হচ্ছে আমি পুজোটা দিয়ে দিই। গোপালকে একদম রেডি করিয়ে বসিয়ে দিয়েছি। মোমবাতি, ধূপকাঠি, মোমবাতি কিনে নিয়ে গেছিলাম, ওখানে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়েছি। তার সাথে এখানে নিজেদের ঘরের শিব ঠাকুরের কাছেও কিন্তু মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে গোপালকে খালি দিয়েছি আর বাবাকে খালি দিয়েছি। এবারে কিন্তু পরে আবার বেলাতে দেব, ভূমিকে দিয়ে জল ঢালাতে হবে। সব কিছুই ওকে শেখাই আর কি, ছোটোর থেকেই শেখা। আমিও এরকম ছোট্টবেলা থেকে ঠাম্মিকে দেখতাম পুজো দিত, ঠাম্মি কী কী করে পুজো দিত সেগুলো দেখতাম, মাকে দেখতাম, কাকি তারপরে এসেছে, কাকিকে দেখেছি, তো তা দেখে কিন্তু শিখে গেছি। আর জানিও, জানি যে না পুজো করতে তা কিন্তু নয়। চলো আরতি ছোট্ট করে করে নিলাম। এখন আর ঘন্টা বাজাবো না, মেয়ে ঘুমাচ্ছে, পরে আবার আরতি করবো যখন, তখন ঘন্টা টন্টা বাজাবো। চলো তাহলে আমার কিন্তু শিব ঠাকুর একদম রেডি, বাবার মাথায় জলও ঢেলে নিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কেমন শ্রাবণ মাস পালন করলে অবশ্যই জানিও। আমার মাম্মাম চলে এসেছে জল ঢালতে। ওকে সব সময় আমি এই ছোট ছোট জিনিসগুলোকে শেখাই, ঠাকুর নমস্কার করা, ঠাকুর পুজোর সময় হাত জড়ো করে দাঁড়িয়ে থাকা, তুলসী তলায় জল দিতে জানে, শিব ঠাকুরকে জল দিতে জানে, গোপাল স্নান করাতে জানে, ঘুম পাড়াতে জানে। এগুলো কিন্তু ওকে আমি আস্তে আস্তে মানে এইগুলো একটু একটু শেখাই আর কি। ঠাকুর টুকুর ভালোবাসলে কি হয়, তার মনটাও ঠিক থাকে আর ঠাকুরও সবসময় দেখে রাখে। ভালো লাগলে লাইক শেয়ার করো। আজকে এ পর্যন্তই, বাই।